নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি মাছের কাজু কারির রেসিপি। প্রচণ্ড গরম আর গরমে হালকা রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তাতে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে দেবো। আপনারা চাইলে নুন হলুদ মাখিয়েও মাছটা ভাজতে পারেন। আমি কড়াইতে নুন হলুদ দিয়েই মাছটা একটু ভেজে নেব। খুব একটা বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজ মাছগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেবো। ওই কড়াইতে পেঁয়াজ, চার কোয়া রসুন দিয়ে একটু নাড়াচাড়া দেবো।
এর মধ্যে দিয়ে দেবো সাত আটটা কাজু বাদাম, চারটে কিশমিশ দিয়ে দিয়েছি। দুটো ঝালের জন্য লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, আপনারা ঝাল কম বেশি এখানে দিয়ে দেবেন। টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর দেবো সামান্য একটু লবণ আর দু চামচ পোস্ত। পোস্তর পরিবর্তে কেউ চালমগজও ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু নরম হয়ে গেলে এটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে একটু দুধ দিয়ে ভালোভাবে পেস্ট করে নেবেন, নাইলে একটু জল দিয়েও মিহি একটা পেস্ট বানিয়ে নিতে পারেন। এরপরে কই কড়াইতে আর একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দেবো। ফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দেবো। প্রচণ্ড গরম, তাই গরমে কম মশলা কম তেলেই কিন্তু রান্নাটা করব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এরপরে এটা কিন্তু একটু নাড়াচাড়া দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো এক চামচ জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। লবণটা কিন্তু স্বাদ অনুসারেই দিয়ে দেবেন। এরপরে এটা কিন্তু ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আর তার আগে দিয়ে দিয়েছি তিন চামচের মতন সর্ষের তেল। এটা দিলে কিন্তু এই টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সর্ষের তেল দিয়ে এবার মশলাটা কিন্তু কষাতে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এটা ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মশলা কিন্তু অনেকটা কষে এসেছে আর তেল ছাড়াও শুরু হয়েছে। এখন এক্ষেত্রে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, না হলে শুধু জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু ফুটতে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা বেশিক্ষণ লাগে না, দু তিন মিনিট পর কেউ নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই চিংড়ি কাজু কারি রেসিপি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করবো আপনাদের অনেক।
মাছটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা চার থেকে পাঁচ মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে আমার এই চিংড়ি কাজু কারি রেসিপি। বেশি ঝোলটা শুকাবেন না, এরকমই একটু ঝোল ঝোল রাখবেন, মানে গা মাখা রাখবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কিন্তু একদম কম মশলা কম তেলেই রান্না হয়েছে, গরমেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন। নামানোর আগে এক চামচ গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে আমার চিংড়ি কাজু কারি রেসিপিটি। অবশ্যই একবার ট্রাই করবেন। অবশ্যই রেসিপিটা বানিয়ে এক কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুরা অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন তার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তবেই তো ধন্যবাদ জানাবো। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।
পাত্রে নামানোর পরে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই চিংড়ি কাজু কারি রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন। গরম যতই পড়ুক না কেন খেতে কিন্তু বেশ ভালোই। আপনার যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে।